আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আশা করি সবাই ভালোই আছেন। মূলত আসলে আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাংলাদেশে আসলে ভারত থেকে যে পানি দেওয়া হয়েছে তিস্তাবাদের তিস্তাবাদের পানি দেওয়ার কারণে আসলে বাংলাদেশের চট্টগ্রামে, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল এইসব জায়গাতে, সিলেট, হবিগঞ্জ এইসব জায়গাতে আসলে বন্যার পানি দেখা দিয়েছে। তার জন্য আসলে মূলত এই ভিডিওটা, সামান্য কিছু কথা আপনারা আসলে শুনে যাবেন। তো মূলত আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু সাহায্য আছে তাই নিয়ে আসলে বানবাসী মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। এবং কি জায়গায় জায়গায় আসলে যে সেনাবাহিনীর ক্যাম্প সেনাবাহিনীর ক্যাম্প খোলা হয়েছে এবং কি যা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন তাদের আসলে যে ক্যাম্প খোলা হয়েছে, আপনি যদি ওইখানে যেতে নাও পারেন তাহলে অন্ততপক্ষে তাদের হাতে আপনার যে সাহায্যের যে আপনার যে সামর্থ্য অনুযায়ী যে টাকা পয়সা বা যে যেটা পারতেছেন ওই সামর্থ্য অনুযায়ী ওই টাকাটা আপনারা ওদের হাতে দিলে আসলে কিন্তু বানবানি মানুষেরা তাদের কাজ পর্যন্ত আসলে এই সাহায্যগুলো পুষতে পারবে। তো এই তাদের আসলে মূলত যেটা বলতে চাচ্ছি, আপনার যে সেনাবাহিনীর ক্যাম্প তাদের আসলে একটা কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং কি শিক্ষার্থী যারা বিশ্ববিদ্যালয়ে আছেন তাদের একটা যে বন্যার্ত মানুষের জন্য তাদের একটা যে ত্রাণ দুর্যোগ একটা কমিটি গঠন করা হয়েছে, তারাও একটা কিন্তু কন্ট্রোল রুম খুলেছেন। আপনারা যে যা পারেন এখান থেকে তাদের মাধ্যমে আসলে বন্যার্তদের সাহায্য করা সাহায্যতে এগিয়ে আসুন। যে যেখান থেকে পারতেছেন, যে যতটুকু সম্ভব তাদের পাশে আসলে এগিয়ে আসুন। আপনার সামান্য একটু সাহায্য আসলে বেঁচে যেতে পারে একটা মানুষের একটা জীবন। কারণ যে অবস্থা আসলে বাংলাদেশের, আমাদের এক রাতে আসলে বাংলাদেশের যে অবস্থা, বাকিটা আর বলা যায় না যে আর কি অবস্থা হতে পারে। তার জন্যে যে যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আসলে আসুন আমরা একজনে একজনের পাশে দাঁড়াই, একজনকে একজনের সহযোগিতা হাত বাড়াই, তাদের সাথে আসলে আমরা যোগাযোগ করে তাদের মাধ্যমে আমরা যে সাহায্যে সাহায্যের জিনিসটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই বেশি ভালো হবে যে সেনাবাহিনীর ক্যাম্পে যদি আপনারা যেই সাহায্যটা এটা যদি সেনাবাহিনীর ক্যাম্পে আপনারা দিয়ে থাকেন, এটা কিন্তু বিভিন্ন জেলাতে কিন্তু খোলা হয়েছে। আপনারা ওইখানে গিয়ে আপনার বন্যার্তদের যে বানবাসী মানুষের জন্য সাহায্য করবেন ওইটা কিন্তু আপনারা ওইখানে দিতে পারবেন। ওইখানে দিলে কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে বানবাসী মানুষরা পেয়ে যাবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, ভিডিওটা লম্বা করবো না। সবাই যে যতটুকু তার সামর্থ্য আছে তাই নিয়ে আসলে মানুষের পাশে দাঁড়ান, তাই নিয়ে মানুষের সহযোগিতা করুন, মানুষকে মানুষকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন।